আমরা ভিসা ইস্যু করছি এবং সেটাতে কোনো বড় ধরনের কোনো পরিবর্তন নেই। আর ট্রেডের কথা যেটা বললেন, এটা ওভারঅল যে ট্রাস্টের যে ডেফিসিটের কথা বললেন, এটা গতি পেতে হয়তো কিছুটা সময় লাগবে।
We also discussed some regrettable incidents of attacks on cultural, religious and diplomatic properties. We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities.
এই প্রতিবেদনের শুরুতেই প্রথমেই আপনাদের আমি একটা সাধারণ জ্ঞানের প্রশ্ন করব, জেনারেল নলেজ। এই পৃথিবীতে এই মুহূর্তে সবচেয়ে বড় কমেডির দেশ কোনটা? আমি জানি আপনারা জানেন, Bangladesh. কিরকম কমেডির দেশ একবার ভাবুন। একদিকে Bangladesh এর মৌলবাদীরা, ইউনূসের সমর্থকরা ভারত বিরোধী মন্তব্য করছে, চার দিনে Kolkata দখলের দিবা স্বপ্ন দেখছে, তারা বাংলা, বিহার, উড়িষ্যা দাবি করছে, সেগুলোও নাকি তারা দখল করে নেবে। আর অন্যদিকে যেই ভিসা এবং বাণিজ্য বন্ধ হয়ে গেছে, সঙ্গে সঙ্গে একেবারে ভারতের পায়ে পড়ে গেল। ভাবুন একবার কিরকম দ্বিমুখী নীতি নিয়ে এই মুহূর্তে চলছে শান্তিতে নোবেলজয়ী মোহাম্মদ ইউনূসের Bangladesh. কত বড় কমেডি শো! গোটা পৃথিবীর মানুষ, ভারতবর্ষের মানুষ এই মুহূর্তে এই বড় কমেডি শোটা দেখছে এবং হাসছে প্রতিদিন। একদিকে মানুষ খেপানোর পালা, ভারত বিরোধিতা, আর একদিকে সেই ভারতের কাছেই ভিক্ষা চাইছে। অবিশ্বাস্য ব্যাপার। না নিজের চোখে দেখলে, না বুঝলে আমিও হয়তো বিশ্বাস করতাম না। ঠিক কিভাবে এই দ্বিচারিতা চালাচ্ছে মোহাম্মদ ইউনূসের সরকার। একদিকে প্রবল ভারত বিরোধিতা, আর অন্যদিকে একেবারে চাপে পড়ে লুঙ্গি ধরে টানাটানি শুরু হতেই সেই ভারতের পায়ে পড়া। সবটা দেখাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি, Dhaka থেকে ফোন গেল দিল্লিতে, স্যার এবার আমরা বৈঠক করতে চাই। কেন বৈঠক করতে চাই? ভারত সরকার কিছুই করেনি, তাতেই বৈঠক। মাত্র তিনটে রাজ্য বাণিজ্য বন্ধ করে দিয়েছে, আসাম এবং ত্রিপুরা। Bangladesh এ হিন্দুদের উপর যে অত্যাচার হচ্ছে এবং ভারতের জাতীয় পতাকার যে অবমাননা চলছে, সেটা দেখার পর তারা Bangladesh এর সঙ্গে সমস্ত ব্যবসা বাণিজ্য বন্ধ করে দিয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, যেহেতু আমাদের রাজ্য পশ্চিমবঙ্গে আলু এবং পেঁয়াজের দাম বেশি হয়ে গেছে বলে আপাতত রপ্তানি বন্ধ রেখেছে, তাই Bangladesh এ এই পশ্চিমবঙ্গ থেকে আলু, পেঁয়াজ বা অন্যান্য খাদ্যদ্রব্য রপ্তানি হচ্ছে না। অন্যদিকে অবশ্য সীমান্তে, পেট্রাপোল সীমান্তেও নানা রকমের বিক্ষোভ হচ্ছে বিজেপির তরফ থেকে, ফলে এই মুহূর্তে বাণিজ্য বন্ধ আছে। আর তাতেই হাহাকার শুরু হয়ে গেছে প্রতিবেশী দেশ Bangladesh এ।
হাহাকার মানেই হাহাকার। নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্তরা বাজারে ঢুকতে পারছে না, বাজারে আগুন হয়ে গেছে। কারণ আপনারা জানেন, চাল, ডাল, আলু, পেঁয়াজ, ডিম, মশলা, রসুন সবটাই যায় এই ভারতবর্ষ থেকে, বেশিরভাগটা যায় এই বাংলা থেকে, পশ্চিমবঙ্গ থেকে। ফলে ভারত সরকার না চাইলেও তিনটে রাজ্য বাণিজ্য বন্ধ করে দেওয়ায় এবার সাধারণ মানুষই এই মৌলবাদীদের লুঙ্গি ধরে টানাটানি শুরু করবে, সেটা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার বুঝে গেছে। আর অন্যদিকে ভারত সরকার তো ভিসা বন্ধ করে দিয়েছে, পড়াশোনার ভিসা, বেড়ানোর ভিসা সহ সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বাংলাদেশিদের কাছে চিকিৎসার ভিসাও বন্ধ হয়ে গেছে। ফলে ভিসা এবং বাণিজ্য যখন বন্ধ হয়ে গেছে, তখন বাংলাদেশিগুলো বুঝতে পেরেছে যে কি ভুলটা, কি মূর্খের কাজটা তারা করে চলেছে। একদিকে চার দিনে Kolkata দখলের স্বপ্ন, বাংলা, বিহার, উড়িষ্যা দখলের স্বপ্ন, মৌলবাদীদের আস্ফালন। কারা আস্ফালন করছে? যাদের পকেটে টাকা আছে, যারা বাজারে যেতে ভয় পায় না। বাজারে আলু, পেঁয়াজ, চাল, ডাম, ডিম, মশলার দাম বাড়লে যাদের কিচ্ছু যায় আসে না, তারা Bangladesh এর সাধারণ মানুষকে ভারতের বিরোধিতা করা শেখাচ্ছে, ভারতের বিরুদ্ধে খেপাচ্ছে। আর যারা সাধারণ মানুষ, আমজনতা, নিম্ন মধ্যবিত্ত, মধ্যবিত্ত, গরিব মানুষ, তাদের উপর কিছু এসে যায় না, তারা হাহাকার করছে, খেতে পাচ্ছে না। চাল, ডাল, আলু, পেঁয়াজ, মশলা, ডিম দাম বেড়ে গেছে। তাই ভারতকে ফোন, বৈঠক করতে চাই। একদিকে ভারত বিরোধিতা, অন্যদিকে সেই ভারতের কাছে ভিক্ষা। বেশি বক্তব্য বাড়াবো না, একেবারে শুনে নিন যে ভারত Bangladesh এর এই বিদেশ দপ্তরের বৈঠকের পর ঠিক কি বললেন Bangladesh এর পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিমউদ্দিন। ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
ভিসা সংক্রান্ত এবং ট্রেড সংক্রান্ত যে প্রশ্নটা করলেন, সেই প্রশ্নের উত্তর হচ্ছে যে আমাদের মিশনগুলোতে ভিসা এবং ভিসা সংক্রান্ত যে প্রশ্ন, সেটার উত্তর হচ্ছে যে আমরা ভিসা ইস্যু করছি এবং সেটাতে কোনো বড় ধরনের কোনো পরিবর্তন নেই। আর ট্রেডের কথা যেটা বললেন, এটা ওভারঅল যে ট্রাস্টের যে ডেফিসিটের কথা বললেন, এটা গতি পেতে হয়তো কিছুটা সময় লাগবে। ধন্যবাদ।
ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি ঢাকায় মাটিতে দাঁড়িয়ে বললেন, বেশ কিছু ব্যাপারে কথা হলো, ভিসা এবং বাণিজ্যের ব্যাপারেও কথা হয়েছে, আস্তে আস্তে ব্যাপারগুলো সরলীকরণ হবে এবং Bangladesh এ কিছু অন্যান্য ইস্যু নিয়েও কথা হয়েছে, হিন্দুদের উপর অত্যাচার, মন্দির ভাঙচুর, এসব নিয়ে যে কথা হয়েছে পরিষ্কার জানিয়ে দিলেন ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রি। ঠিক কি বললেন তিনি, আমার মুখ থেকে না শুনে তিনি কি বললেন ভালো করে শুনুন আপনারা।
India desires a positive, constructive, and mutually beneficial relationship with Bangladesh.
We have always seen in the past, and we continue to see in the future, this relationship as a people-centric and people-oriented relationship, one that has the benefit of all the people as its central motivational force. There is no reason why this mutually beneficial cooperation should not continue to deliver in the interests of both our peoples. And to that end, therefore, I have underlined today India's desire to work closely with the interim government of Bangladesh authorities. We also discussed some regrettable incidents of attacks on cultural, religious and diplomatic properties. We expect overall a constructive approach on all these issues by the Bangladesh authorities, and we look forward to moving the relationship forward in a positive, forward-looking and constructive direction.
এই হচ্ছে Bangladesh এর দ্বিমুখী নীতি, দ্বিচারিতা, কমেডি শো। একদিকে ভারতের বিরুদ্ধে লোকজনকে খেপিয়ে তোলো, যাতে যুবক সমাজ চাকরি নেই, অন্য কিছু শিল্প নেই, কিছুই নেই, না আছে সায়েন্সের কোনো অগ্রগতি, না আছে প্রতিরক্ষা ক্ষেত্রে অগ্রগতি, দেশের কিছুই নেই। ফলে যুবক সমাজকে ভারতের বিরুদ্ধে খেপিয়ে তোলো, ঠিক যেটা তারা করতো তাদের বাবারা পাকিস্তান, ভারতের বিরুদ্ধে খেপিয়ে রাখো যুব সম্প্রদায়কে, যেটা পাকিস্তানের যুবক সমাজ এখন এসে এই সাতাত্তর বছর পর স্বাধীনতার পর তারা এসে বুঝতে পেরেছে যে তাদের রাজনীতিবিদরা কতটা ক্ষতি দেশের করে চলেছে। সাতচল্লিশ সালে ভারত ভাগের সময় পাকিস্তান যে জায়গায় ছিল আজও সেই একই জায়গায় আছে, কিচ্ছু নড়চড় হয়নি। পাকিস্তানের একটাই টার্গেট, ভারতে জঙ্গি ঢোকাও, কাঁটাতার পেরিয়ে এবং মানুষ মারো। Bangladesh ও সেই একই টার্গেট এবার নিতে চলেছে। পাকিস্তান থেকে অস্ত্র আসছে, ঘরে খাবার দাবার নেই, চাল ডাল ডিম আলু পেঁয়াজ সবজি রসুন যাদের নেই তারা অস্ত্র আনছে ভারতের বিরুদ্ধে লড়বে বলে। চোখে দিবা স্বপ্ন, চার দিনে Kolkata দখল করবে। চরম দ্বিচারিতা নীতি নিয়ে চলছে এই মুহূর্তে Bangladesh এর ইউনিট সরকার। একদিকে মৌলবাদীরা, নেতারা, জামাতে ইসলামী, হেফাজতে ইসলাম ভারতের বিরুদ্ধে মানুষকে খেপিয়ে তোলার চেষ্টা করছে, অন্যদিকে লুঙ্গিতে টান পড়তেই বাজারে জিনিসপত্রের দাম আগুন হতেই তারা ভারতের কাছে ভিক্ষা চাইতে শুরু করলো, রীতিমতো হাত পেতে ভিক্ষা চাইছে, যেটা এই Bangladesh স্বাধীনতার পর থেকে করে আসছে এই সাতাত্তর বছর ধরে। একাত্তরে স্বাধীনতা পেয়েছিল এই Bangladesh এর মূর্খ বেঈমান মৌলবাদীরা ভারতের হাত ধরে। ভারত তাদের সেনাবাহিনী এবং মুক্তিযোদ্ধাদের ট্রেনিং দিয়েছিল, সেনাবাহিনীর ট্রেনিং, তারা এখন ভারতের সঙ্গে লড়তে চায়। পৃথিবীতে একমাত্র কমিউনিস্ট দেশ এবং বেঈমানদের দেশ যদি কেউ থাকে তার নাম Bangladesh. ভারত স্বাধীনতা দিয়েছিল এদিকে উনিশশো একাত্তরে, পূর্ব পাকিস্তান থেকে Bangladesh হয়েছিল, কিন্তু ভারতে মনে হয় বুঝতে পারেনি যে তারা এই এত বছর পর সেই একাত্তরে স্বাধীনতা পেয়েছিল, তারপরে তিরিশ আর চব্বিশে তিপ্পান্ন চুয়ান্ন বছর পর আবার তারা পূর্ব পাকিস্তানে ফিরে যেতে চায়, পরাধীনতার স্বাদ পেতে চায়। তারা এখন পাকিস্তানকে আবার নিজেদের বাপ বানিয়ে রেখেছে।
খান সেনারা কি অত্যাচার করেছিল শুধু হিন্দুদের উপর নয়, মুসলিম নারীদের উপরও Bangladesh এ, এটা তারা একেবারেই ভুলে গেছে। আর যে জাত নিজেদের ইতিহাস ভুলে যায় তাদের সমূহ বিপদের সম্ভাবনা। তাই একদিকে ভারত বিরোধিতা করতে হচ্ছে, আর অন্যদিকে ভারতের পায়ে পড়তে হচ্ছে। ভারত Bangladesh কে পাত্তাই দেয় না, কারণ ভারতের ওঠা পড়া এখন বিশ্বের সবচেয়ে উন্নত দেশগুলোর সঙ্গে, আমেরিকা, চীন, রাশিয়া। রাশিয়া ইউক্রেনের যুদ্ধ বন্ধের জন্য গোটা পৃথিবী ভারতের দিকে তাকিয়ে আছে। ভারতে একমাত্র দেশ যার প্রধানমন্ত্রী যুদ্ধ চলাকালীন রাশিয়াতেও যেতে পারেন, ইউক্রেনও যেতে পারেন। পৃথিবীর কোন দেশের কোন নেতা আজ পর্যন্ত সেটা করতে পারেনি, এমনই আমাদের দেশের দাপট। সেই দেশটার সঙ্গে এখন লড়তে চায় Bangladesh, আর অন্যদিকে তাদের সরকার সেই ভারতের পায়ে পড়ছে। কিন্তু Bangladesh কে এরকম শান্তির বাণী দিয়ে কি আদৌ কোনো কাজ হবে? কিচ্ছু হবে না, এমনটাই বলছেন প্রাক্তন সিবিআই কর্তা উপেন বিশ্বাস। উপেন বিশ্বাসকে আপনারা নিশ্চয়ই চেনেন, সেই চারা ঘোটালা মামলা বিহারের, একার জোরে যিনি লালু প্রসাদ যাদবকে একদম সপরিবারে জেলে পাঠিয়েছিলেন, পরবর্তীকালে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের মন্ত্রী হয়েছিলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের চুরি এবং দুর্নীতি থেকে সেখান থেকে সরে এসেছেন। এখন এই রাজ্যে তিনি দুর্নীতি এবং চুরির বিরুদ্ধে মুখ খুলছেন। সেই উপেন বিশ্বাস কি বলছেন ভালো করে শুনুন আপনারা।
আমি একটা কথা বলি, এ সখীগিরি করলে হবে না, এই সখীগিরি করলে হবে না। এর কঠিন মানে এই রাস্তাটা বড় কঠিন ব্যাপার, এখানে অত হলে হবে না। আমার মনে হয় যে আমাদের এখনো ভারতবর্ষে স্যাম মানেকশ নেই আর ইন্দিরা গান্ধীও নেই। Modi জি যে সন্ন্যাসী, এই সন্ন্যাসী যুদ্ধ করার মধ্যে নাই। এই সার্জিক্যাল স্ট্রাইক মাইক একটু হতে পারে, কিন্তু Modi জি কিন্তু সন্ন্যাসী মানুষ।
আপনি কি কড়া পদক্ষেপ নিতে বলছেন বৈঠক ছেড়ে?
I am a soldier. আমি আরো বলি, আমি গেরিলা ওয়ারফেয়ারে তিন বছর কমান্ড করেছি একটা ডিভিশন, থ্রি থ্রি ইয়ার্স, পুরো টাকা আর্মির, পুলিশের না, পুরো টাকা আর্মির টাকা। তিন বছর আমি গেরিলা ডিভিশন আমি কমান্ড করেছি। অতএব যদি যদি এমন অবস্থা হয়, এমন পৃথিবীতে অনেক দেশে হয়েছে যে সেটা কথা দিয়ে, এবং আমি বুদ্ধিস্ট হিসাবে বলছি যে ওই নন ভায়োলেন্স দিয়ে সব সময় সব কিছু সমাধান করা যায় না।
এই হচ্ছে এখন Bangladesh এর অবস্থা। একদিকে ভারতের বিরোধিতা, অন্যদিকে ভারতের কাছে ভিক্ষা। ভিসা এবং বাণিজ্য বন্ধ হয়ে গেছে। ভিসা বন্ধ হয়ে যাওয়ায় গোটা Bangladesh কাঁপতে শুরু করেছে। ওই যে বললাম, ভিসা এবং বাণিজ্য যদি বন্ধ হয়ে যায় তাহলে Bangladesh এর এই মৌলবাদী যারা ভারত বিরোধী উস্কানি দিচ্ছে তাদের লুঙ্গি ধরে টানাটানি করবে শুরু করবে সাধারণ মানুষ।
কারণ ভারতের উপর, এই বাংলার উপর, এই পশ্চিমবঙ্গের হাসপাতালগুলোর উপর সবচেয়ে বেশি ভরসা করে এই বাংলাদেশিরা। সেটা মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হাসপাতাল হোক ক্যান্সারের জন্য, বা এই Kolkata য় টাটা মেমোরিয়াল হাসপাতাল হোক, ক্যান্সারের চিকিৎসা করার জন্য এই বাংলাদেশিরা একমাত্র ভরসা করে ভারতবর্ষকে। পড়াশোনা এই ভারতবর্ষ, বিশেষ করে এই পশ্চিমবঙ্গ। বাণিজ্য বিশেষ করে এই পশ্চিমবঙ্গ এবং ভারতের তিনটে রাজ্য। এগুলো বন্ধ হয়ে যাওয়ার পরে যেই ইউনূসের সরকার দেখেছে সাধারণ মানুষ এবার তাদের লুঙ্গি ধরে টানাটানি শুরু করবে, সঙ্গে সঙ্গে ভারতের কাছে হাত পাতা শুরু হয়ে গেল। আর অন্যদিকে মৌলবাদীরা এখনো মূর্খের মতন, বেইমানের মতন ভারত বিরোধিতা করেই যাচ্ছে। চার দিনে Kolkata দখল এবং বাংলা, বিহার, উড়িষ্যা দখলের স্বপ্ন দেখছে। ভাবুন একবার, ওই যে প্রথমেই যেটা বলে আমি শুরু করেছিলাম, সবচেয়ে বড় কমেডির দেশ কোনটা এখন? এই Bangladesh. উপেন বিশ্বাস বলছেন এরকম নরম মনোভাবাপন্ন দিয়ে হবে না, Modi যদি সাধুগিরি দেখাতে চান হবে না, এই বাংলাদেশিদের এবার উচিত শিক্ষা দেবার সময় এসে গেছে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার Bangladesh এবং তার সঙ্গে ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।